হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট। অনেকেই হচ্ছে চকলেট রোল কেকের হচ্ছে রেসিপি চেয়েছেন, এই জন্য সবার মোস্ট ডিমান্ডিং রিকোয়েস্টের চকলেট রোল কেকের ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আজকের ব্লগ ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাদের ফেসবুক পেজ আমার স্বপ্নের রান্নাঘর লাইক এবং ফলো করে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো যাই হোক, এখন হচ্ছে মূল ভিডিওতে চলে যাচ্ছি। এখানে ফার্স্টে হচ্ছে চকলেট কেক যেটা সেটা হচ্ছে বেক করে নিলাম এবং এখানে কিন্তু চকলেট ফ্রস্টিং ক্রিমটা সেটাকে দিয়ে এখন হচ্ছে প্যালেট নাইফের সাহায্যে সুন্দর করে হচ্ছে ফিনিশিং করে দিচ্ছি। ভালোভাবে চকলেট ফ্রস্টিংটা করার পর তারপর এর উপর দিয়ে দিব চকো চিপস। আবার চকো চিপসটা কিন্তু অনেক বেশি করে দিচ্ছি যাতে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর এই রোল কেকটা এক আপুর অর্ডারের ছিল, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি। তো যাই হোক, এখন হচ্ছে সুন্দর করে ফিনিশিং করে দিয়ে ফিনিশিং করার পর তারপর হচ্ছে চকলেট গানাশ দিয়ে দিব তার উপরে। আর যেহেতু এই কেকটা চকলেট রোল কেক আর তার উপর চকলেট ওভারলোড একটা চকলেট রোল কেক, তো কাস্টমারের ডিমান্ডের অনুযায়ী কিন্তু এই চকলেট রোল কেকটা হচ্ছে রেডি করা হচ্ছে। আর এই তো এখানে কিন্তু একটা চকলেট গানাশের হচ্ছে ড্রিপিংটা দিয়ে দিলাম, দিয়ে আবার কিন্তু ফিনিশিং করলাম। আর এখন হচ্ছে আমি স্ট্রবেরিটা দিয়ে দিব। আর স্ট্রবেরির ফিলিংটা কিন্তু সুন্দর করে আমি বানিয়ে নিয়েছি। আর স্ট্রবেরি ফিলিংয়ের রেসিপি যদি চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে অবশ্যই নেক্সট ভিডিওতে আপনাদের সাথে এই যে স্ট্রবেরি চেরি যে ফিলিংটা সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখন স্ট্রবেরি ফিলিংটা দিয়ে সুন্দর করে হচ্ছে আমি আস্তে আস্তে হালকা হাতে হচ্ছে রোল করে পেঁচিয়ে নিব এবং এই রোল করে পেঁচিয়ে আধা ঘন্টার মতো হচ্ছে ফ্রিজিং করে নিব, তাহলে এটা একটু স্মুথ হবে এবং কাটতেও অনেক বেশি সুবিধা হবে। তো যাই হোক, হচ্ছে আধা ঘন্টা পর হচ্ছে ফ্রিজিং করার পর দেন এখানে একটা চকলেট হচ্ছে যেই ড্রিপিং দিব সেই জন্য হচ্ছে রেডি করে নিলাম। আর এখন হচ্ছে ভরপুর চকলেট গানাশের যে ড্রিপিংটা আছে সেটা একটা পাইপিং ব্যাগে ভরে তারপর হচ্ছে সুন্দর করে দিয়ে দিলাম। আর তারপর হচ্ছে একটা প্যালেট নাইফের সাহায্যে সুন্দর করে হচ্ছে ফিনিশিং করে দিব, একটা স্মুথ ফিনিশিং করব। আর এরই মাঝে বলে নিচ্ছি, যদি এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার স্বপ্নের রান্নাঘর পেজে লাইক এবং ফলো করে পাশে থাকবেন। আর এমন মজাদার চকলেট ভরপুর চকলেট ওভারলোড রোল কেক পেতে আমার স্বপ্নের রান্নাঘর পেজে ইনবক্স করতে ভুলবেন না। আর আমাদের কিন্তু জানুয়ারি মাস থেকে অফার চলবে, তাই অফার পেতে অবশ্যই অবশ্যই আমার স্বপ্নের রান্নাঘর পেজে চোখ রাখবেন। তো যাই হোক, এখন হচ্ছে আবার কেকের কাজে চলে আসি।
তো একটা স্মুথ ফিনিশিং করার পর তার উপর হচ্ছে চকলেট কোরানো দিয়ে আর এর উপর হচ্ছে চকলেট মিল্ক করে তার উপর একটু সুন্দর দেখানোর জন্য একটু ডিজাইন করে দিলাম। আর এর উপর হচ্ছে চকলেট ফ্রস্টিংয়ের যে ক্রিম আছে সেটা দিয়ে কিছুটা ফ্লাওয়ার রেডি করব। ফ্লাওয়ারটা হচ্ছে সৌন্দর্যের জন্য একটু দিয়ে দিব। তার উপর হচ্ছে স্ট্রবেরিটা দিয়ে দিব, স্ট্রবেরি যে চেরিটা আছে সেটা দিয়ে দিব। আর এই তো রেডি হয়ে গেল চকলেটে ভরপুর চকলেট রোল কেক। সবার মোস্ট ডিমান্ডিং চকলেট রোল কেকের রেসিপি কিন্তু অলরেডি শেয়ার করে ফেললাম। আশা করি আজকের এই সুন্দর চকলেট রোল কেকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, নিজেও নিরাপদে থাকবেন এবং অন্যকেও নিরাপদে রাখার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।